দশ জুন দুই হাজার পঁচিশ, বাংলাদেশ এক দুই সিঙ্গাপুর। হারের দিন, কিন্তু লালুক মনোবল। আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীদের। গত দশ জুন দুই হাজার পঁচিশ ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়াম অনুষ্ঠিত হলো A F C Asian Cup qualifier match Bangladesh বনাম সিঙ্গাপুর। ফল হলো এক দুই, কিন্তু সেই দিনের পটভূমি ছিল কাহিনী, আগুন আর স্পিরিট। আজ আমরা জানব সব কিছু, টিকিট, ঢোকার সমস্যা, মাঠে ঘটনার প্রমুখ সব, এবং ম্যাচের শেষে মুহূর্তের আক্ষেপ। ভিডিও শেষে জানাবো আপনাদের মূল্যবান মতামত। তো চলুন শুরু করি। ম্যাচ শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগে থেকেই প্রবেশদ্বারে চাপ সৃষ্টি হয়েছিল। বিএফএফ এর নির্দেশনায় সাতটা পিএম শুরুর ম্যাচে গেট খোলা হয়েছিল দুপুর দুইটা থেকেই, কিন্তু সঠিক নির্দেশনা না দেওয়ায় দর্শক দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছে। ফাঁকা ব্যাগ, বোতল না নেওয়ায় প্রবলেম দেখা যায়। কয়েক দর্শক অভিযোগ করেছেন টিকিট থাকলেও গেটে প্রবেশে বাধা। দলে দলে তৈরি হয় বিশৃঙ্খলা, যেটা স্টেডিয়াম মুখ্য প্রবেশদ্বার প্রভাব ফেলে। প্রথমার্ধের শুরুতেই মাঠে দেখা যায় বাংলাদেশের গুজরাট আক্রমণ। সমিত সোম, ফাহামিদুল ইসলাম, হামজা চৌধুরী তরুণরা একাধিক সুযোগ তৈরি করেও গোল পাননি। আঠাশ মিনিটে Rakib Hossain এর গোলমুখে রেফারির নিকট থেকে ফাঁকা বলের সুযোগ পায়, কিন্তু শট আটকে যায়। সাঁইত্রিশ মিনিটে ফাহামিদুল ইসলাম এর ফাউলের জন্য পেলেন হলুদ কার্ড ধরেন রেফারি। আবার তারেক কাজী এর একটি সংঘর্ষে ওদের টুট ফেটে রক্তপাত হয়। চুয়াল্লিশ মিনিটে সিঙ্গাপুরের আক্রমণ দ্রুত একটা বল মিসে যায় অ্যান্ড গোলকিপার মিতুল মার্মা এর পাঞ্চ ঠিকভাবে করতে পারেননি, যার ফলে রিবাউন্ড এ Song Ui-young অফ the লাইনে গোল করেন। দ্বিতীয়ার্ধে শুরুতেই বাংলাদেশ আক্রমণে হয়ে উঠেও গোল এনে দেয় সাতষট্টি মিনিটে Rakib Hossain, যিনি হামজা চৌধুরী এর দারুণ পাসকে কাজে লাগিয়ে গোল করেন, স্কোর করেন এক দুই। তবে আটান্ন মিনিটে মিতুল মার্মা এর পাসে ভুলেই গোল পান ইকবাল ফান্দি আহমেদ। শেষ মুহূর্তে বাংলাদেশ আগ্রাসন বাড়িয়েও সমতা আনতে পারেনি। তারেক গাজী এর হেড পোস্টে আঘাত করে বার করে দেয় প্লান্টি। বড় ভুল। অনেকেই দাবি করেন বার এর অভাব ছিল। বিশ্লেষণ ও পরিসংখ্যান: বল দখল বাংলাদেশ প্রায় ছয়চল্লিশ পার্সেন্ট এবং সিঙ্গাপুর প্রায় চুয়ান্ন percent. Shot on target Bangladesh তিন এবং সিঙ্গাপুর পাঁচ। দলের ভুলে রক্ষণভাগের চ্যাম্পিয়ন না থাকা বার সব মিলেই এই হারের কাঠামো তৈরি হলো। তবে খেলোয়াড়দের মনোবল, কর্মদক্ষতা এবং তরুণ ফুটবলের স্পিরিট অবশ্যই স্বাধীন ছিল। অধিনায়ক জামাল ভুঁইয়া না থাকলেও হামজা চৌধুরী বলেন, বেশি ভুল আমরা করেছি, সেগুলো ব্যবধান তৈরি করেছে, কিন্তু আমরা শিখেছি। দর্শকরা যাদের অনেকেই ঢোকার সমস্যা সহ্য করেছেন, কিন্তু খারাপ মন্তব্য করলেও বেশিরভাগই সমর্থন ছিল। অনেকেই বলেছেন কেবিআইয়ের পুরনো দর্শকের ফিরে দেখা গেছে। আবারও কেউ বলছেন টিকিট সিস্টেম ঠিক করা দরকার। এই হার আমাদের শুধু এক ম্যাচের ফল নয়, এটা শিক্ষা, একটা মূল্যবান লগ্ন। তরুণ ফুটবলাররা মন আছে, প্রচেষ্টা আছে, এগুলো ভিত্তিতেই ভবিষ্যতে উন্নতি সম্ভব। ভবিষ্যৎ ম্যাচগুলোর আগে বিএফএফ কে অনুরোধ, ঢোকার প্রবেশপথ সমাধান করুন, বার যন্ত্র আনুন, যাতে খেলা সৎ ও ন্যায় হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বাংলা, জয় ফুটবল। ধন্যবাদ সবাইকে।